অবিশ্বাস্য! Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার পঁচিশ সালের একত্রিশতম ম্যাচে Rangpur Riders মুখোমুখি হবে দুর্বার রাজশাহীর। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল দুই হাজার পঁচিশ সালের একত্রিশতম ম্যাচে দুর্বার রাজশাহী খেলবে রংপুর রাইডার্সের বিপক্ষে। খেলাটি শুরু হবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আগামী বাইশ জানুয়ারি বেলা একটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা Rangpur Riders ইতিমধ্যে আটটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে আটটিতে জয়লাভ করে ষোলো পয়েন্ট নিয়ে ইতিমধ্যেই এক পা দিয়ে ফেলেছে প্লে অফে। অপরদিকে দুর্বার রাজশাহী নয় ম্যাচ খেলে তিনটিতে জয়লাভ এবং ছয়টিতে পরাজয় বরণ করে খাদের কিনারায় রয়েছে। তাই এই ম্যাচটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Rangpur Riders শক্তি এবং সামর্থ্যের দিক থেকে দুর্বার রাজশাহীর চেয়ে অনেকটাই এগিয়ে। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, তবুও এদিন যারা ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। এই দুই দলের খেলা নিয়ে ইতিমধ্যেই ভক্ত এবং সমর্থকদের মাঝে দেখা গেছে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, তবুও এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা রাখা হলে বিড়ালটি রংপুর রাইডার্সের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় দুর্বার রাজশাহী এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচে রংপুর রাইডার্সই এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের মতামত থাকলে তা জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।